দেশ যখন স্বাধীন হলো, আমি এই বর্ডার দিয়ে পার হচ্ছিলাম, মানে পাকা রাস্তায় মাথা ঠুকে মাথা ফাটাচ্ছে, টাঙিয়ে দিয়েছে, টাঙিয়ে দিয়ে তারপরে ওর চামড়া ছাড়িয়েছে, নাক চোখ মুখ সব এক করে এক বিকলাঙ্গ করে ছাড়িয়ে এক চেনার উপায় ছিল না।
উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ কালো রাতে পাক হানাদার বাহিনী গণহত্যা শুরু করে বাংলাদেশে। সীমান্ত এলাকায় তার আঁচ পড়েছিল সাতাশে মার্চ। আর তখন থেকেই ভারতের অগণিত যুবক ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে। যারা সেই দিনগুলোকে খুব কাছ থেকে দেখেছেন এবং সেই যুদ্ধে সামিল হয়েছিলেন, এমনই এক ভারতীয় হলেন সাগরপাড়া থানার কাজীপাড়া বাসিন্দা শক্তিকুমার মণ্ডল।
আমি যখন এটা এক ঢুকলাম তখন এটা একাত্তরে, কিন্তু প্রথম থেকেই আমার উদ্যোগটা ছিল যে আমরা কিছু ওদেরকে সাহায্য করব। আমি প্রথমে ইন্ডিয়া গভর্নমেন্টের সাথে যোগাযোগ করার জন্য চারঘাটে গেলাম। চারঘাটে যাওয়ার পরে ওদেরকে বললাম যে এরকম আমি তো ইন্ডিয়া থেকে এসেছি, তো আমাদের ওখানে যে ডিএম আছেন উনার সাথে আমরা একটু যোগাযোগ করিয়ে দিতে পারলে আমাদের খুব সুবিধা হবে। তো তখন ওরা কিছুক্ষণ চুপচাপ থেকে ওরা কয়েকজন বাইরে গিয়ে কথাবার্তা বলল। বলার পরে বলল, হ্যাঁ সেটা ঠিকই বলেছেন, কিন্তু আপনারা যে শত্রুপক্ষ না সেটা কি করে বুঝবো? তখন ইয়াং স্টেজ, আমরা ছিলাম তিনজন, তার মধ্যে আমার একটা মামাতো ভাই ছিল অশোক রায় চৌধুরী, অশোক সিনহা আর আমি। সন্ধ্যের মুখে এইরকম আমাকে, আমাদের এই তিনজনকে চরমভাবে ওরা যাচাই করতে লাগলো যে এরা সঠিক কিনা। তারপরে ওরা বুঝতে পারলো যে না, এরা ঠিক সঠিক লোক। সন্ধ্যের মুখে রশিদ ভাইকে নিয়ে চলে আসলো। এসে বললো যে ইনি আমাদের ক্যাপ্টেন, ইনি ক্যাডেট কলেজেই থাকেন, হ্যাঁ এই আব্দুর রশিদ, আপনি ইনাকে নিয়ে যান। তারপরে ওনাকে নিয়ে ডিএমের কাছে চলে আসলাম। চলে আসা একে দুয়ে যাতায়াত আরম্ভ হয়ে গেল। হতে হতে বলল, ওরা বলল যে এখানে এখানে আমাদের একটা জায়গা দেখে দাও। আমাকে নেওয়া দাও করতো, ভাই শক্তি আমাকে এখানে একটা জায়গা দেখে দাও, আমরা ক্যাম্প করব। এই জায়গাটা খুব ভালো সেফটি জায়গা, পাশেই আমবাগান ছিল, নেই ও ডিস্ট্রয় করে দিয়েছে। এই আমবাগানে প্রায় তিন হাজার মতো ছিল। এই আরম্ভ হয়ে গেল। তারপরে আমার অ্যাক্টিভিটিস দেখে ডিএমও বলল যে শক্তি, আমি মানে তখন প্রথমে কি ধরনের গুলিগালা চলতো সেই অ্যামুনেশনগুলো এনে ডিএমকে দিতাম। এরা সঙ্গে সঙ্গে কৃষ্ণনগরে তখন আর্মির ক্যাম্প ছিল, ওখান থেকে একদম হেলিকপ্টারে চলে আসতো। এসে নেমেই আমাদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতো, চলে এসেছিস।
চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা কাজীপাড়া প্রাথমিক বিদ্যালয়ে, তারপর পড়াশোনা শুরু করেন বামনাবাদ অধরচন্দ্র মাধ্যমিক বিদ্যালয়ে।
দেশ যখন স্বাধীন হলো, আমরা এই এই আমি এই বর্ডার দিয়ে পার হচ্ছিলাম। সেই সময় এদের ছেলেরাও তো মুক্তিযোদ্ধাই ছিল। তখন আমাদের এই পোশাক পরিচ্ছদ দেখেই দৌড়তে দৌড়তে এসে বলছে মাথা ঠুকছে, মানে এগুলো বলা যায় না। মায়েরা মাথা ঠুকছে, বাবা আমার ছেলেকে দেখেছো, কি বলবো, মিথ্যে কথা বলতে হয়েছে যে না আমি ওই সেক্টরে দেখে আসলাম, ওই সেক্টরে দেখলাম, মানে পাকা রাস্তায় মাথা ঠুকে মাথা ফাটাচ্ছে, এইরকম এইরকম ওইসব কথা তুললে আমার খুব খারাপ লাগছে। শিবলি ও ময়মনসিংহ কলেজ থেকে এম এস সিএজি করেছিল, ও যেত না, ও যেত না, ও এখানেই থাকতো। তো একদিন রশিদ ভাই বলল, শিবলি তুমি শিক্ষিত ছেলে, তুমি দেশ স্বাধীন করতে এসে বাড়িতে বসে বসে ভাত নষ্ট করছো। এই যে ওর সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টটা গ্রো করে বললো না আমি কালকে থেকে যাব। ও গেল প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন ওর এক মামা হারামজাদা ওকে বিশ্বাসঘাতকতা করেছে, ঘরে ঢুকিয়ে শিকল তুলে দিয়ে আর্মিকে খবর। আর্মি এসে তো ওই ধরে নিয়ে গিয়ে প্রচন্ডভাবে টর্চার, এই টর্চার চোখে দেখা যায় না। ও ওকে ওকে ধরে নিয়ে গেছে, মারধর করেছে, ওই তো টাঙিয়ে দিয়েছে, টাঙিয়ে দিয়ে তারপরে ওর চামড়া ছাড়িয়েছে, নাক চোখ মুখ সব এক করে একে বিকলাঙ্গ করে দিয়েছে, ছাড়িয়ে এক চেনার উপায় ছিল না। শিবলির চেহারা দেখে একসাথে শুয়ে থাকতাম এক ঘরে, ওর ওর চেহারা নাক কেটে তুলে দিয়েছে, ওকে চামড়া ছাড়িয়ে দিয়েছে। অত ভালো ছেলে দিয়ে মার পায়ের কাছে ফেলে রেখে গেছে।
বাঙালির পরাধীনতায় কেঁদেছিল তার মন প্রাণ। তাই তো ওপার বাংলায় ছুটে গিয়েছিলেন পাকিস্তানিদের যোগ্য জবাব দিতে এপারের শক্তিবাবুর মতো লক্ষ লক্ষ ভারতীয় যুবক। শক্তিবাবুর বয়স এখন আশি ছুঁই ছুঁই। বয়স আশি হলে কি হবে, এখনো সিঁড়ি বেয়ে গট গট করে ছাদে ওঠেন। ছাদ বাগানে থাকা শতাধিক ফুল গাছের যত্ন নেন নিজ হাতে। মার্চ মাস এলেই স্মৃতির কোঠায় জমে থাকা অনেক কথা মনে পড়ে যায় সাগরপাড়া সীমান্তের কাজীপাড়া গ্রামের শক্তিবাবুর। এখনও তিনি সযত্নে তুলে রেখেছেন ওই যুদ্ধে তার ব্যবহৃত যুদ্ধের পোশাক, রংচটা হেলমেট, মোটা কাপড়ের টুপি, পঁচিশ বা গুলির রাখা প্যাকেট।
যেগুলোকে বুকে ধরে এখনো গর্ব অনুভব করেন। কখনো আবার বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন। মনে পড়ে তার সহযোদ্ধা শিবলির কথা, যাকে পাক হানাদার বাহিনী নৃশংসভাবে হত্যা করেছিল। এমন অজস্র স্মৃতিচারণায় চোখ ছলছল করে ওঠে কাজীপাড়া গ্রামের শক্তিবাবুর।
ওপারে ডিএম আজিজ সাহেব, এই ওর ডিএম এর কোয়ার্টারটা হচ্ছে রাজশাহী এই বাবলাবোনার কাছাকাছি। আমরা আমাদের একটা মিটিং আছে, তো আমরা ওই মিটিংয়ে যাব। প্রথমে ডিএম এর সাথে দেখা করে তারপরে ওই মিটিংয়ে যাব। তো আমি, রশিদ ভাই, গিয়াস ভাই, আব্দুল বাসার, আব্দুল বাসার হচ্ছে আমাদের সিকিউরিটি, আর আর মতিউর রহমান ও সিকিউরিটি, কিন্তু খুব সাহসী। তো ওই বাড়িতে আমরা গিয়ে বসে মিটিং হচ্ছে। এন্ড টাইমে তৃতীয়বারের বেলায় আমরা নৌকো ছেড়েছি। আর সে সময় একটা ব্রাশ, ব্রাশ মানে সাইফুল তখন ওই ইয়েতে ও হাল ধরে আছে, ওকে গুলিটা প্রথমে লাগে, লেগে একদম পড়ে যায় নৌকোর মধ্যে। যখন নৌকায় পড়ে যাই, এই শালা এ তো আছে, হ্যাঁ আমি ঝাঁপ মেরে দিয়েছি, আমি ঝাঁপ মেরে দিয়েছি। তারপরে কুড়ান করেছি কি, নৌকা থেকে ঝাঁপ মেরে এ ধরে ঝুলছে, আর সেই সময় ওই ব্রাশেই ওর হাত। আর একদিন অ্যাটাক হয়েছিল, তাদের মধ্যে একজন বেঁচে আছে, আমার মাস্টারমশাই সত্যবাবু। এটা রশিদ ভাই খেতেন, এইটা গিয়াস ভাই, এই এইটা মেজর গিয়াস খেতেন, এটা মেজর গিয়াস। আর এই প্লেটটাই ক্যাপ্টেন রশিদ। এই এইসব এইসব প্লেটগুলোই ওরা ওই টিফিন করতো কেউ আসলে। এ তারপরে এইটা ইসলাম ভাই একদম সুবেদার মেজর, ও ও ও এইটা দিয়েছে। আর এই এই চামচগুলো, এই চামচগুলো সব বিদেশি চামচ, সব বিদেশি। আরে মানে বললো ভাই তুমি তো এ আর তো আমাদের তো কিছু দেওয়ার নাই, কারণ আমরা কি কোথায় পাবো, এইগুলোই তুমি রাখো। এই ঘরে ছিলেন ক্যাপ্টেন রশিদ, মেজর গিয়াস আর শিবলি। শিবলি পাশের ঘরে থাকতো, আর এরা দুজন এক জায়গায় থাকতেন। এখানে দুটো চৌকি ছিল, চৌকি আছে ওই ঘরে, একটা চৌকি আছে এই, আর একটা চৌকি ওই ক্যাম্পকে পাঠিয়ে দিয়েছিলাম সেই সময়। ও চৌকিটা আর ফিরে পাইনি, কোথায় চলে গেছে। এই।